আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি গোটা আলেম সমাজ আজ ঐক্যের একটা ডাক দিয়েছেন। আমরা দেখছি ডাক্তার শফিকুর রহমান, বাংলাদেশ জামাত ইসলামের আমির, তিনি সৈয়দেনা হজরত চরমোনাই পীর সাহেবের কাছে গিয়ে তার পাশে বসেছে। এই দৃশ্য যখন আমরা দেখি, এগুলো দেখলে আমাদের মনের ভিতরে একটা আনন্দ জেগে যায়। এই দৃশ্য দেখে বাতিল রাজ তাদের মনের ভিতরে চুলকানি উঠে গিয়েছে। কেন আজ আলেম সমাজ একত্রিত হচ্ছে? একদিকে আজহারের মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হচ্ছে, একদিকে জামাত ইসলামের নেতা কর্মীরা দিন যত যাচ্ছে তাদের জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে, আর একদিকে চরমোনাই পীর এদের জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে। যখন জামাত ইসলাম, চরমোনাই, হেফাজত যখন ঐক্যবদ্ধ হয়ে যখন রাজনীতির মাঠে তারা এসেছে, এই সময় কিছু মুনাফিক মার্কা হুজুরদেরকেও আজকে মাথা জ্বলতেছে, তাদের চুলকানি শুরু হয়ে গেছে। আমরা আজকে হুজুরেরা এক হতে পারি নাই বিদায় বাতিলরা আজকে হুজুরদের দিকে আঙ্গুল তুলে কথা বলে। অতএব হুজুরেরা যদি একত্রিত হয়ে যায়, হুজুরেরা যদি পার্লামেন্টে চলে যায়, তাহলে চোরের কিন্তু হাত কেটে যাবে। এজন্য আমার দেশের কিছু চোরেরা চায় না বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম হোক, কারণ কোরআন যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে চোরদের কিন্তু হাত কাটা যাবে।